জন্য সবচেয়ে বিনয়ী ছিলেন বিশ্বনবী সবচেয়ে কোমল আচরণের ছিলেন বিশ্বনবী তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে বন্ধুদের সাথে বিনয় আচরণ করতেন সহকর্মীদের সাথে বিনয়ের আচরণ করতেন স্ত্রীদের সাথেও বিনয়ের আচরণ করতেন ছোট বাচ্চাদের সাথেও বিনয় আচরণ করতেন সুবহানাল্লাহ কি মেজাজ আল্লাহ তাকে দিয়েছেন কি ব্যক্তিত্ব আল্লাহ তাকে দিয়েছেন দ্য মোস্ট অ্যামেজিং পার্সোনালিটি এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে বিশ্বনবীর চাইতে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আর হতে পারে বিশ্বনবীর গোলাম বিশ্বনবীর খাদেম ছিল আনাস আট বছরের ছোট্ট আনাস আনাসের মা সে বলে নাবি খোয়াই দিম কানাস আমার ছেলের আপনার খাদ আপনার খাদেম বানিয়ে দিয়ে গেলাম বিশ্বনবী বললেন ঠিক আছে আমি গ্রহণ করলাম ছোট্ট আনাসার কি করবে বিশ্বনবীর মেসওয়াক টেনে দেয় হুজুর পানি এনে দেয় বিশ্বনবীর জামা কাপড় এনে দেয় বিশ্বনবী একদিন আনাসরে বললেন ও আনাস আমার শাম দেশের জুব্বাটা ঘর থেকে নিয়ে আসো বিশ্বনবী জুব্বা শামিয়া পছন্দ করতেন আনাস শাম দেশের জুব্বা আনতে যে প্রতিমধ্যে ছোট্ট ছোট্ট মানুষ তো মদিনার ছেলে মেয়েরা কুতকুত খেলে ওইখানে দাঁড়ায় গেল বিষ্ণুবী যে জামা আনতে বলছে ভুলেই গেল দাঁড়িয়ে খেলতে আরম্ভ করলেন আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যায় নবীর জামা আসে না নবী ভাবলেন কিরে আনাশ্রে কখন পাঠালাম জামা আনতে আনে না কেন মনে হয় ভুলে গেছে যাই কি আর করা নিজের জামা নিজেই নিয়ে আসি তো জামা আনতে গেলেন নিজেই বেরলেন মদিনার প্রতিমধ্যে দেখলেন যে আনাস বাচ্চাদের সাথে খেলে বিশ্বনবী কিছুই বললেন না নিজেও যে খেলা দেখতে শুরু করলেন আনাস খেলতে খেলতে হঠাৎ আনাসের চোখ বিশ্বনবীর চেহারার দিকে পড়ল পড়ার সাথেই মনে পড়ছে হায় হায় নবীনা জামা আনতে পাঠাইছিল ভুলে গেছি আনাস বলে বিশ্বনবীর দেখে আমার কলিজা আর এদিকে না এদিকে উঠে গেছে ভয় কিন্তু বিশ্বনবী আনাসের একটা ধমকও দেয় নাই একটা গালিও দেয় নাই চোখও গরম করে নাই শুধু একটা মুচকে হাসি দিয়েছে কে দিয়েছে আনাজ বলে বিশ্বনবীর সেদিনের এই মুজকি হাসির শাসন আমাকে আজীবন সোজা রাস্তায় রেখেছে আর কোনদিন বাঁকা রাস্তায় যেতে দেয় নাই তার মানে শাসন করতে জানলে মুজকি হাসি দিয়েও শাসন করা যায় ঠিক লাগে না ধমকি লাগে না চিল্লায়ে বলবেন ঠিক কি এই নবী যেদিকেই তাকাবেন নবীর আদর্শ আর আদর্শ খাদেমদের সাথে তো চমৎকার আদর্শ ছিল সাহাবীদের সাথেও বিশ্বনবী চমৎকার আদর্শের অনুপম নিদর্শন রেখেছেন সাহাবীদের সাথে যখন বসতেন সব সময় خوش মেজাজে থাকতেন সব সময় চমৎকার মেজাজ নিয়ে কথা বলতেন সাহাবাদেরকে নিয়ে বিশ্বনবী একবার খেজুর খেতে বসলেন খেজুর তো সবাই খেজুর খেয়ে বিচি সামনে রাখে বিশ্বনবী খেজুর খেয়ে বিচি সামনে রাখলেন পাশে বসেছ ওনার মেয়ের জামাই আলী আলী যেখানে বিচি রাখে ওইখানে বিশ্বনবী রাখেন খেজুর খাওয়া শেষ বিশ্বনী বললেন মানমিন্না একসার মোসা না বেলান আর রতাবা চলো দেখি তো কে বেশি খেজুর খাইলো সবাই গুনতে আরম্ভ করলো গুনে দেখে সবার সামনে সমান সংখ্যক খেজুরের বিচি বিশ্বনবীর সামনে কোনো বিচি নাই কিন্তু আলীর সামনে বিচি ডবল বিশ্বনী বললেন দেখো দেখো এমন খাদক জামাই আল্লাহ আমার দিয়েছে সবাই খাইছে কম আলী খাইছে বেশি আলী বললেন দেখেন আমার শ্বশুরও তো কম খাইতে পারে নাই উনিও খাইছে অনেক আমাদের সবার সামনে খেজুরের বিচি আছে দেখো নবীর সামনে কোনো বিচি নাই তার মানে নবী যখন খেজুর খাইছে খেজুরের সাথে বিচিও মেরা দিচ্ছে কি সুন্দর